সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে কটূক্তির অভিযোগে ঝালকাঠির রাজাপুর কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জাকির হোসেনের অপসারণ দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন স্থানীয় এলাকাবাসী। বুধবার সকাল দশটায় রাজাপুর কামিল মাদ্রাসার সামনে প্রায় এক ঘণ্টাব্যাপী মানববন্ধনে মাদ্রাসার শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা অংশ নেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরকে কেন্দ্র করে অধ্যক্ষ মাদ্রাসার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপত্তিকর ও অবমাননাকর মন্তব্য করেন, যা ধর্মীয় ও রাজনৈতিক অনুভূতিতে আঘাত হেনেছে। বক্তারা আরও বলেন, ঘটনার প্রতিবাদ জানালে অধ্যক্ষ মাদ্রাসার প্যাডে বিজ্ঞপ্তি দিয়ে স্থানীয়দের পাশাপাশি এক সংবাদকর্মীর বিরুদ্ধেও মামলা করার হুমকি দেন। এতে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ আরও বেড়ে যায়। মানববন্ধনে অধ্যক্ষের বিরুদ্ধে শিক্ষার্থীদের অভিভাবকদের সঙ্গে দুর্ব্যবহার, স্বেচ্ছাচারিতা ও নানা অনিয়মের অভিযোগও তুলে ধরা হয়। বক্তারা দ্রুত তদন্ত সাপেক্ষে অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জাকির হোসেনকে তার পদ থেকে অপসারণের দাবি জানান। মানববন্ধন শেষে বিক্ষুব্ধ এলাকাবাসী অধ্যক্ষের অফিস কক্ষে তালা ঝুলিয়ে দেন। আন্দোলনকারীরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। Barishal dot news.